তো এগুলো খুবই সুন্দর। ইনিশিয়ালি আমরা তিনটা ডিজাইন মাত্র লঞ্চ করলাম। সো এখানে দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, পাথর বডি হওয়ার সুবাদে আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন।
যে
রাফলি ইউজ করলে এগুলো সহজে ড্যামেজ হয় না। এবং অনেকে যারা ড্রয়িং ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ করতে চান, যেহেতু মেহমানরা আসে অনেক বড় স্পেস, সো এই ধরনের টাইলসগুলো কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে।
বা হুম
অনেক চমৎকার, এটার আউটস্ট্যান্ডিং একটা লুক আসে ফিটিংয়ের পরে।
বা
সো নতুন একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা আসছে, এটা আছে আমাদের অনেক পুরনো ডিজাইন, বাট এখনো অনেক ভালো চলতেছে।
বাহ
এই যে পি সিরিজ চলে এসছে, আপনার কিচেনকে, আপনার ওয়াশরুম বা ড্রয়িং ডাইনিংকে একটা এলিট, একটা এলিগেন্ট একটা লুক দিবে ইনশাআল্লাহ।
এটাই বা
সো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাদা মার্বেল সেটা আছে, একটু কালারফুল, এই যে উইথ ম্যাচিং ফ্লোর, মানে বডির মধ্যে কিন্তু লিকুইড গোল্ড দিয়ে, এটা কিন্তু অরিজিনাল গোল্ড দিয়ে আমরা লিকুইড গোল্ড বলি।
এই যে বা আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই বিশাল শোরুমে নানা ধরনের টাইলস রয়েছে। যারা বাড়ি নির্মাণ করছেন সবারই কিন্তু এখন টাইলস লাগবে, এখন টাইলসের বিকল্প আর কোনো কিছু নাই। এই টাইলসগুলো আপনারা কোন প্রতিষ্ঠান থেকে কিনতে পারবেন, কোন প্রতিষ্ঠানে আসলে আপনারা নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো পাবেন, সেটি হচ্ছে সোনারগাঁ টাইলস কোম্পানি। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনাদের এই যে সোনারগাঁ টাইলসে তো নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো পাওয়া যায় এবং আজকে আমরা একটু স্পেশালি জানতে চাই ওয়ালের টাইলসে নতুন কি কালেকশন আসলো আপনাদের কাছে?
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসলে বারো চব্বিশ টাইলসগুলো এখন বেশি বেশি সেল হয়, বিশেষ করে যারা নিজেরা ব্যবহার করে থাকেন। তো বারো চব্বিশের আমাদের নতুন কিছু সেগমেন্ট, নতুন কিছু কালেকশন চলে আসছে, ওগুলোই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম বাহ, আমরা এই দেখার আগে আগে আপনার এই সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ,
এছাড়াও আমাদের ভিডিও জুড়ে, আমাদের স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যে যেখানে অ্যাভেলেবেল আছেন, যেই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছেন, আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু আরও ডিজাইন দেখতে পারবেন। আমরা শুরুতে যে ডিজাইনটা দেখছি এইটি বোধহয় ডিবিএল এর, তাই না?
জি, এটা আমাদের ডিবিএল এর। এবং সবচেয়ে মজার ব্যাপার, একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বারো চব্বিশ ন্যানো পলিশ সেগমেন্টের ওয়াল টাইলস চলে এসেছে, যেটা আসলে অকল্পনীয়। এই তিনটা ডিজাইনই একদম নতুন, জাস্ট ঈদের আগে আমরা স্যাম্পলগুলো ডেভেলপ করে ঈদের পরপরই স্যাম্পলগুলো আমরা হাতে পেলাম আর কি।
হুম হুম
তো এগুলো খুবই সুন্দর। ইনিশিয়ালি আমরা তিনটা ডিজাইন মাত্র লঞ্চ করলাম।
সো এখানে দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু অনেক চমৎকার, হ্যাঁ মানে একটার থেকে আরেকটা একটু ইউনিক, একটু ডিফারেন্ট, এবং প্রত্যেকটা ডেকোটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ
ইভেন এটার কিন্তু দুইটা ডেকো অ্যাভেলেবেল, চাইলে আপনি কিচেনে বা ডাইনিংও অ্যাভেলেবেল লাগাতে পারছেন।
হ্যাঁ, দুইটা কিচেনে, বা
আর এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটা কিন্তু স্টোন বডি, পাথর বডি হওয়ার সুবাদে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক লং লাস্টিং, অনেক ডিউরেবল।
ও বাহ,
এবং অনেকে যারা ড্রয়িং ডাইনিংটাকে একটু এক্সক্লুসিভ করতে চান, যেহেতু মেহমানরা আসে অনেক বড় স্পেস, সো এই ধরনের টাইলসগুলো কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে।
হুম, বাহ,
সো এগুলোর রেঞ্জ নিয়ে অনেকে জানতে চান, এগুলোর প্রাইস রেঞ্জ একশো পনেরো থেকে একশো বিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
একশো পনেরো থেকে বিশ টাকার মধ্যে
একশো থেকে একশো পনেরো বিশ টাকার মধ্যেই পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
স্কোয়ার স্কোয়ার ফিট হবে, বা
তাহলে যদি একশো পনেরো টাকা স্কোয়ার ফিট হয়, এই এক পিসের দাম দুশো তিরিশ টাকা হয়।
দুশো ত্রিশ টাকা
জি, এখানে দুই ফুট আছে, এক ফুট বাই দুই ফুট এরকম। এখন যদি ডেকো কেউ বেশি নিতে চান কোনো সমস্যা নেই, একই প্রাইস রাখবো।
বা হুম, একই প্রাইস হবে।
কেউ লাইট দিয়ে নিতে চান, শুধু ডিপ দিয়ে নিতে চান, বা আমি কিছুই নিব না, আমি শুধু ডিপটা নিব, নো প্রবলেম।
হ্যাঁ
সো ইন্ডিভিজুয়ালি আপনারা যে কোনো কালার, যেমন একটু আগে এক বড় ভাই নরসিংদী থেকে এসে উনি পুরো ডাইনিং ওয়ালে এটা নেবেন, উনি ডেকোনও নেবেন না, লাইটও নেবেন, ওনার এটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে একটা মার্বেল আছে, মার্বেল দি কালার পুরো কপি বলা যায়, এত চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা নরসিংদী নিয়ে যাচ্ছেন রায়পুরাতে।
বাহ, চম
তো এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের স্টোন বডির জিজিআর সিরিজের অনেক টাইলস আছে, এগুলোর প্রাইস রেঞ্জ একশো টাকার মধ্যেই। আমাদের জিপি সিরিজ আছে নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে, এই যে জিজিআর এর অনেকগুলো কালেকশন এখানে একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এই যে জিপি গুলো নব্বই থেকে পঁচানব্বই।
এগুলো তো সুবিধা একটা রাজীব ভাই, এগুলো তো মানে চাইলে চাইলে ফ্লোরেও দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এই যে এই টাইলসটা আমরা অনেক সেল করে থাকি, অনেক পপুলার। এই সেম জিনিসটা কিন্তু আপনি ফ্লোরে ইনস্টল করতে পারছেন।
বাহ,
পাথর বডি হওয়ার সুবাদে আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন।
যে
রাফলি ইউজ করলে এগুলো সহজে ড্যামেজ হয় না। সো এখন আসলে এই স্টোন বডিটা দিনকে দিন খুব ইমপ্রুভমেন্ট হচ্ছে, অনেক পপুলার হচ্ছে।
বাহ, হুম,
এই যে জিজিআর এর নতুন একটা কালেকশন, যেহেতু নতুন কালেকশন বলে কথা, সো নতুন একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, অনেক সুন্দর।
বাহ
হ্যাঁ, এই যে এটা আসছে, এটা আছে আমাদের অনেক পুরনো ডিজাইন, বাট এখনো অনেক ভালো চলতেছে।
বাহ,
এই যে পি সিরিজ চলে এসছে, এটাও কিন্তু অনেক নতুন ডিজাইন এবং অনেক চমৎকার।
হ্যাঁ, সুগার না, সুগার ম্যাট,
হ্যাঁ, উপরে ইফেক্ট দেওয়া আছে, সুগার ইফেক্ট দেওয়া আছে, যাতে জিনিসটা ময়লাটা না বসে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, সো এখানে পি সিরিজ আরেকটা আছে, এগুলোর প্রাইসটা একটু বেশি, একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এটা পি সিরিজ, এটা পি সিরিজ, এগুলো তিনটাই একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হুম
আমাদের এখানে জিপি সিরিজ আছে, জিজিআর সিরিজ আছে, পি সিরিজ আছে, এইচডিআর, অনেকগুলো সিরিজ আছে।
হুম
সো প্রাইস এক একটার এক এক রকম, এটা নিয়ে একটু কাইন্ডলি শিওর হয়ে নেবেন।
হুম হুম
অনেকে কনফিউজড হয়ে যান যে রাজীব ভাই আপনি তো পঁচানব্বই টাকা বললেন, ভাই এটা এখন একশো টাকা কেন?
হুম,
সো ভাই জিজিআর যেগুলো ওগুলো একশো টাকা, জিপি যেগুলো ওগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা, পি সিরিজগুলো আবার একটু বেশি একশো বিশ টাকা।
হ্যাঁ,
এই যে আমাদের মির সিরামিকের আমরা অথরাইজ ডিলার, মির সিরামিকের আমরা অনেকগুলো কালার আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারছি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেকগুলো কালার, এগুলো পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে নিতে পারছেন।
বাহ বাহ, চমৎকার। পঁচানব্বই থেকে একশো টাকা,
এই যে টাইলসটা অনেক চমৎকার, এটার আউটস্ট্যান্ডিং একটা লুক আসে ফিটিং এর পরে, বিশেষ করে ওয়াশরুমে অনেকে ব্যবহার করে থাকেন।
বাহ
আমি এটা হাইলি রেকমেন্ড করি ড্রয়িং ডাইনিং এর জন্য।
বাহ,
Light colour at the same time একটা ডিফারেন্ট একটা ফিল পাবেন। সো এখানে আরো অনেকগুলো কালার আছে।
হুম,
স্টোন বডির আমাদের হিউজ কালেকশন।
অনেক কালেকশন,
যারা স্টোন বডি নিতে চান আমাদেরকে নক দিয়ে বলবেন যে রাজীব ভাই আমাকে আপনার ওই যে বারো চব্বিশ সাইজের স্টোন বডির কিছু কালেকশন দেখান।
হুম
এগুলো কেন বলি আমরা, দেখা গেল আমি আপনাকে সিরামিক বডি পাঠিয়ে দিলাম, বাট আপনি নিতে চাচ্ছেন স্টোন বডি, বা আপনি স্টোন বডি নিতে চাচ্ছেন না, আপনি নিতে চাচ্ছেন সিরামিক বডি, তো আসলে পাজলড হয়ে যাই আমরা, বা আপনারাও কনফিউজড হয়ে যান।
হ্যাঁ, স্টোন বডি, হ্যাঁ। হুম
এই জন্য একটু স্পেসিফিকভাবে বললে আমাদের জন্য সুবিধা হয়।
হুম
অথবা কোনো টাইলস পছন্দ হলো একটা স্ক্রিনশট রেখে আমাদেরকে ফরওয়ার্ড করে দিলেন, আমরা একটা আইডিয়া পেয়ে যাই আসলে আপনি কী ধরনের চাচ্ছেন, সে অনুযায়ী আমরা আরও দশটা পনেরোটা বিশটা একশোটা ডিজাইন পাঠিয়ে দিই।
কি কি ধরনের চাপ? বাহ,
সো আমাদের বারো চব্বিশ সিরামিক বা গ্লেজড ওয়াল টাইলসের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। এটা আমাদের এক সিরামিকের মোস্ট পপুলার দুইটা ডিজাইন, আমরা অনেক সেল করে থাকি। এটা বিশেষ করে এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য।
পঁচাশি টাকা উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। আশি টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন নতুন উইথ ম্যাচিং ফ্লোর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক পপুলার, আমরা ভালো সেল করছি রিসেন্টলি। প্রাইসটা একটু কম হওয়াতে সবাই খুব বেশি বেশি মানে এটা অ্যাকসেপ্ট করছেন। সো এই অনেকগুলো কালার, এগুলো সবই নতুন। এই যে দেখতে পাচ্ছেন একটার থেকে একটা সম্পূর্ণ ডিফারেন্ট, অনেক মানে মানে ব্যতিক্রম, অনেক সুন্দর।
বাহ, কোনটা আসলে ব্যতিক্রম জিনিস এগুলো।
সো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা রেঞ্জের মধ্যে। এই যে প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
মানে এগুলোর তো সবগুলোর ম্যাচিং ফ্লোর থাকবে, এগুলোর ম্যাচিং ফ্লোর থাকবে।
এর বাইরে আমাদের ডিবিএল এর কিছু এক্সক্লুসিভ কিছু টাইলস আছে। সো ডিবিএল এর এক্সক্লুসিভ এই টাইলসগুলোর রেঞ্জ পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে, এক্সেপ্ট এই যে ধরনের কিছু অ্যাম্বুস ডিজাইন আছে, ইডি সিরিজ বলি আমরা, এগুলো একটু প্রাইস বেশি।
এই যে হ্যাঁ, এগুলো একটু প্রাইস বেশি।
সো আপনি যে দেখেন অনেকগুলো কালার, আমি একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। অনেক এতগুলো কালার যে নিচে ফেলে রাখছি দেখেন, মানে বারো চব্বিশের মেলা সমারোহ, দুইশো প্লাস আইটেম শুধু আমরা বারো চব্বিশই রেখেছি।
হ্যাঁ, অনেক বারো চব্বিশের।
এত আইটেম যে এক্সপ্লেন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, এত আইটেম।
এই যে,
সো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাদা মার্বেল সেট আছে, একটু কালারফুল, এই যে উইথ ম্যাচিং ফ্লোর, হ্যাঁ প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর, এবং ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে।
এই যে বাহ, ম্যাচিং ফ্লোরা পেয়ে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, এই যে এটা আছে, এটা নতুন ম্যাচিং ফ্লোর হিসেবে আসছে। এই যে এটা, এই টাইলসটা নতুন, একদম নতুন।
বাহ, একদম ইয়েলোর মধ্যে।
হ্যাঁ, এগুলো অনেক চমৎকার চমৎকার টাইলস আপনারা পেয়ে যাচ্ছেন। সোনা পঁচাশি ডিবিএল এর গুলো পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে, একটু প্রাইস বেশি।
এগুলো তো আশি টাকা থেকে শুরু নাকি? ও ডিবিএল গুলো পঁচাশি থেকে শুরু।
ওদের গ্লসটা অনেক ভালো, বডিটা হোয়াইট বডি, তো কোয়ালিটিটা ডেফিনেটলি ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আমরা রেখে দিয়েছি।
এই যে, এই যে,
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, রেখে দিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা আরো ক্লিয়ার পিকচার, প্রাইস, সাইজ কি, কোন ব্র্যান্ড, সব ডিটেল বলে দিই।
হুম, হ্যাঁ,
কারণ একটা গ্রাহক আসলে একটা প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু জানতে চান, এটা থিকনেস কত, এটা কোন ব্র্যান্ডের, কি সাইজ, কি প্রাইস, কার্টুনে কত পিস থাকে, কত স্কোয়ার ফিট থাকে, এগুলো সব কোয়ারিজগুলো আমরা দিয়ে দিচ্ছি।
হুম, বা এই যে একটা,
এবং আজকে যেই দুইটা টাইলস এখন আমি আপনাকে দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মানে বডির মধ্যে কিন্তু লিকুইড গোল্ড দিয়ে, এটা কিন্তু অরিজিনাল গোল্ড দিয়ে, আমরা লিকুইড গোল্ড বলি, লিকুইড মানে গোল্ডটাকে লিকুইড ফর্মে এনে এই যে ডেকোটা করা হয়েছে, এগুলো একটু প্রাইস বেশি, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বা হ্যাঁ। হ্যাঁ,
যেগুলোতে গোল্ড থাকবে ওই ডেকোগুলো, বডিগুলো না, হ্যাঁ আমি আবার রিপিট করছি, ডেকোগুলো শুধু একটু প্রাইস বেশি।
এই যে বাহ,
এগুলো কিন্তু অ্যাম্বুশ এবং গোল্ড ইফেক্ট দেওয়া আছে, not অনলি ইফেক্ট, এটা মানে অ্যাকচুয়াল লিকুইড গোল্ড এটা এখানেই আপনার ইনস্টল করা আছে বা দেয়া আছে।
প্রাইস বেশি, বা হ্যাঁ, হুম,
সো এগুলো আপনার আপনার কিচেনকে, আপনার ওয়াশরুম বা ড্রয়িং ডাইনিংকে একটা এলিট, একটা এলিগেন্ট একটা লুক দিবে ইনশাল্লাহ।
বাহ, দুর্দান্ত লাগছে টাইলস। বা
এবং এই সাদা মার্বেল শেডটা স্পেসিফিক্যালি অনেক চমৎকার, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছেন। এবং এই কিচেনের জন্য এই টাইলসটা ইভেন আপনি চাইলে এটা আপনি ওয়াশরুম বা ড্রয়িং ডাইনিংয়ে ওই ডেকোটা দিয়ে আপনি ব্যবহার করতে পারছেন।
বাহ, দুর্দান্ত। ওই ওই ডেকোটা করতে পারবেন। বা
সো আমাদের বারো চব্বিশের কিন্তু হিউজ কালেকশন, যারা বারো চব্বিশ নিতে চান বা অন্য সাইজও যদি নিতে চান, যেমন আমাদের এখানে বারো আঠারো আছে, দশ ষোলো আছে, আট বারো আছে, প্রত্যেকটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বারো আঠারো, হুম,
আমাদের রাখতে হয় ক্রেতাবৃন্দদের কথা মাথায় রেখে, কারণ কার কোনটা পছন্দ, কার কত বাজেট, এটা তো আসলে আমাদের জানা থাকে না।
বা
সো আমরা সবই রাখি আপনাদের জন্য, আপনারা যেটা ভালো লাগবে আমাদেরকে বলবেন, নক দিবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট পণ্যটা সাপ্লাই দেওয়ার চেষ্টা করব।
জানা থাকে না।
সোনারগাঁও টাইলসের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে গাইডলাইন দেন যে বাবা আমার অনলাইনের ক্রেতা আমাকে না জেনে না জেনে সেই সুদূর আমেরিকা থেকে, ইউরোপ থেকে, মিডল ইস্ট থেকে অনেক কষ্ট করে পয়সা উপার্জন করে আমাদেরকে নক দেয় যে ওই প্রতিষ্ঠানের কাছে গেলে মনে হয় ভালো পণ্যটা পাবো, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হচ্ছে। সো তার সেই যে এক্সপেকটেশনটা সেটা যেন মিট হয়, সে যেন একটা ভালো পণ্য পায়, সে একটা অড প্রোডাক্ট পছন্দ করলেও মানা করে দিবা যে ভাই এটা ভালো হবে না, আপনি অন্য একটা দেখেন।
হুম,
সো আমরা এই গাইডলাইনগুলো দিয়ে থাকি। যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার বয়স আমার থেকেও বেশি, উনিশশো ছিয়াত্তর সালের সাইনবোর্ড আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানি প্রথমে মহাখালীতে ছিল, পরে উত্তরাতে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা আপনাদের সাথে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা আছে আপনাদেরকে সাথে নিয়ে আরও দীর্ঘ অনেক দূর অনেক পথ আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সাথে সুনামের সাথে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি। সোনারগাঁও টাইলস উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে বিগত দিন যেভাবে সহযোগিতা করছেন করেছেন এখনও করছেন এবং ভবিষ্যতেও করবেন ইনশাল্লাহ, আমাদের আশা। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলেই পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর প্রবাসী ভাই বোনেরা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা অ্যাভেলেবেল আছি। আপনারা যখনই মেসেজ দেন আমরা সাথে সাথে রিপ্লাই দিই। অনেক সময় হয়তো বা ব্যস্ততার কারণে সাথে সাথে না দিতে পারলেও আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান রিচ করি। অনেক সময় অনেকে দেখা গেলো মিড নাইটে নক দিয়ে ফেলে, আমরা তো তখন অনলাইনে থাকি না, ঘুমাই, দেখা গেলো আপনার সাথে আমার টাইম জোন মিলছে না।
হুম,
তো আমরা কিন্তু যখন অনলাইনে ব্যাক করি তখন আমরা আপনাদেরকে নক দিই বা আপনাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি। তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম, টাইলসগুলো দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু দেখাতে পেরেছি। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, ইনশাল্লাহ আমরা আমাদের ওয়েতে প্রপারলি আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা অনেক ডিটেলস আপনাদেরকে জানালাম। যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই সোনারগাঁ টাইলসের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেইখানে আপনারা নক দিবেন, কল দিবেন, মেসেজ দিবেন, সেগুলো দিয়ে আপনারা কিন্তু এই পণ্যগুলো আপনার যেখানেই আপনার ঠিকানা হোক ঘরে বসেই কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।